যাই বলিস, আমার ফারদিনাকে সেই লেগেছে। অপরূপা সুন্দরী নারী। আমি যদি তাকে নিজের চোখে দেখতে পারতাম। কথাটা বলল মীর বেশ আফসোসের সুরে। আহির বইয়ের পাতা বন্ধ করল খানিক বিরতির জন্য। সে মেরুদণ্ড সোজা করে টান হয়ে বসল। The silent manor বইটি টেবিলে রাখল। রাদীফ মীরের দিকে তাকিয়ে বলল, কারো বর্ণনা শুনেই প্রেমে পড়ে গেলি? প্রেমে পড়িনি, বল মুগ্ধ হয়েছি। মীর বলেই সিগারেট বের করল। ঘণ্টাখানেকের বেশি হয় তিনজন বেশ মনোযোগ দিয়ে বই পড়ছিল। পড়ার মাঝে বুলবুল কয়েকবার ডেকে গেছে সবাইকে রাতের খাবারের জন্য। রাদীফ পরিষ্কার করে বলে দিয়েছে, যতক্ষণ না বইটা পড়া শেষ হবে ততক্ষণ এখান থেকে যাবে না। এক রাখাল বাঁশিওয়ালা একজন জমিদার কন্যার প্রেমের শেষ পরিণতি ঠিক কী হয়েছিল তা তারা জানতে চায়। মীর সিগারেটে দুই টান দিয়েছে। তার হাত থেকে সিগারেটের বাকি অংশ আহির নিয়ে টানতে শুরু করল। মীর ঘাড় এদিক ওদিক ঝাঁকিয়ে বলল, তোরা আপাতত বইটির এখন পর্যন্ত যা পড়েছিস সেসব নিয়ে আলোচনা কর, আমি আসছি। রাদীফ বলল, কোথায় যাচ্ছিস? মীর হাই তুলে বলল, তোর বোনের সাথে দেখা করে আসি। সুন্দরী মায়া, ভাগ্যিস তোর মতন হয়নি। আমার মতো মানে? রাদীফ কপাল ভাঁজ করে জিজ্ঞেস করল, তুই তো রশিদ তালুকদারের বিশ্বস্ত কাজের লোক কুদ্দুসের মতো, বোকা, দেখতে অসুন্দর, নাকবোচা বেটে। কুদ্দুসের নাক বোচা ছিল না। কুদ্দুস কাজের লোক হলেও তোর থেকে ভালো ছিল, অন্তত মেয়েদের বর্ণনা শুনে হুটহাট করে মুগ্ধ হতো না। তার মানে তুই স্বীকার করছিস যে তোরও নাক বোচা? বলেই মীর হাসল। রাদীফ বলল, তোর চরিত্রের ঠিক নেই, আমার বোনের আশেপাশে ঘুরবি না। তাদের দুজনের কথোপকথনের মাঝে আহির বিবর্ণ মুখে বলল, একজন মানুষের শরীর থেকে হাত ছিঁড়ে ফেলাটা কতটা ভয়ঙ্কর ভেবে দেখেছিস? শামসুলের কতটা কষ্ট হয়েছে ভাবলেই আমার শরীর ঝিম মেরে উঠছে। মীর আহিরের কণ্ঠে বিমর্ষতার ছাপ পেল। হঠাৎই শান্ত হয়ে বসল। রাদীফ স্থিরভাবে বলল, ঠিকই বলেছিস, বিষয়টি তো ভেবে দেখিনি। ওরা মানুষ না নরপশু। রাদীফ তিক্ত স্বরে বলল। মীর বলল, আমি তো ভাবছি সুফিয়ানের সাথে ফারদিনার সম্পর্ক ওরা নাকি মেনে নেয়, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে ফারদিনার ভাইয়েরা এত সহজে সম্পর্কটা মেনে নিতে পারে না।
আহির সিগারেটে লম্বা টান দিল, এরপর সরু ঠোঁটে ধোঁয়া ছাড়ল, এক পায়ের উপর আরেক পা তুলে বসল, বলল, ভাবার বিষয়। তবে সুফিয়ান ফারদিনাকে সত্যি সত্যি ভালোবেসেছিল। ভালোবাসা আবার মিথ্যা হয় নাকি? বলল মীর। কথাটা শুনে রাদিফ হেসে ফেলল। আহির বলল, বোকার মতো কথা বলছিস কেন? মিথ্যে ভালোবাসা আছে। মিথ্যে ভালোবাসাকে সত্যের মতো তৈরি করে অপরজনকে আকৃষ্ট করে তার উদ্দেশ্য হাসিল করে। এরপর সত্যটা যখন চাপা থেকে বেরিয়ে আসে তখন এর পরিণতি ভয়াবহ হয়। মীর বলল, ফারদিনা বোধহয় সত্যি আজমাত নূরবেগের সাথে চলে গিয়েছিল, আমার এটাই মনে হচ্ছে। মেয়েদের বিশ্বাস করতে নেই। তবে তুই কেন মেয়েদের পেছনে ঘুরছিস? রাদিফ জিজ্ঞেস করল। শোন, আমি একজনকে ভালোবাসি আর আমি ওর পিছনেই পড়ে আছি। অন্যদের তো শুধু দেখি, তাও চোখ দিয়ে, মন দিয়ে না। দেখা দেখাই হয়। চেয়েছিস মানে তোর দৃষ্টি বাসি হয়ে গেছে, তোর শরীর থেকে বাসি বাসি গন্ধ আসছে। দূরে যা। তোর বোনের কাছে যাচ্ছি, ওকে দিয়ে আমার শরীরের গন্ধ শুকাবো। ও যদি বলে সত্যি এরকম গন্ধ আসছে, তার মানে তুই সত্যি বলছিস। মীর বলল। তার দিকে তাকিয়ে আহির বলল, আমরা একটা বাস্তব ঘটনা সম্পর্কে জানছি আর তোরা ঝগড়া করছিস। মীর বলল, ঝগড়া না, ওর হিংসে হচ্ছে। যদি ওর বোনকে পটিয়ে ফেলি, ও তো মেয়ে পটাতে পারে না, অকর্মা। এখানে অকর্মার কি আছে? তুই বড্ড বেশি কথা বলিস। রাদিফ বলল, তোর সাথে কথা বাড়িয়ে লাভ নেই, এখন যাই, তোর বোনের সাথে একটু। বলেই মীর বাকি কথা গিলে ফেলল। আহির কপাল চাপড়ে বলল, ভাই তুই যেখানে খুশি যা, আমাকে একটু ভাবতে দে, তবুও ঝগড়া করিস না। মীর বসা থেকে উঠে দাঁড়ালো। রাদিফও উঠে দাঁড়িয়ে বলল, তুই আমার বোনের কাছে যাবি না, খারাপ হয়ে যাবে কিন্তু। খারাপ আমি করে আসছি, তুই গোয়েন্দাবাবুর সাথে আড্ডা দে। বলেই মীর ধাক্কা দিয়ে রাদিফকে চেয়ারে বসিয়ে দিয়ে চলে যায় মায়ার ঘরে। জমিদার বাড়ির প্রাচীন অন্দরমহল নিস্তব্ধ। চাঁদের আলো পড়েছে বারান্দার পুরনো মার্বেল মেঝেতে, যেন রূপার পাত বিছানো। দূরে কুকুরের হালকা ডাকে রাতের নীরবতা আরও গাঢ় হয়ে উঠেছে। মায়া বসে আছে তার শোবার ঘরের জানালার পাশে। সোনালি কাজ করা পর্দা বাতাসে হালকা দুলছে। সে গুনগুন করে গাইছে একটা পুরনো ধ্রুপদী সুর, যা তার মা ছোটবেলায় তাকে শিখিয়েছিল।
কণ্ঠে বিষণ্ণতা, তবুও সুরে এক অদ্ভুত কোমলতা। তার চোখে যেন অনন্য স্মৃতি ভেসে ওঠে, কখনো প্রিয়জনের মুখ, কখনো হারিয়ে যাওয়া সময়ের ছায়া। চুল খুলে রেখেছে সে, কোমর পর্যন্ত নেমে এসেছে। হাতে হাতির দাঁতের চিরুনি দিয়ে ধীরে ধীরে চুল আঁচড়াতে লাগল। চিরুনির শব্দে যেন শোনা যায় পুরনো প্রাসাদের প্রতিধ্বনি। মায়া, তুমি আবার গান গাইছ? কিন্তু এখন আর কেউ তাকে ডাকতে আসে না। বাতাসে আতর মেশানো গন্ধ, পাশে জ্বলছে তেলের প্রদীপ। চাঁদের আলোয় মায়ার মুখটা যেন আরও ফ্যাকাশে, তবুও রাজকন্যার মতো গর্বিত ভাবভঙ্গিমা ধরে রেখেছে। সে গান থামিয়ে নিঃশব্দে বলে উঠল, এই বাড়ি, এই নিঃসঙ্গতাই যেন এখন আমার একমাত্র সঙ্গী। ঘর নিস্তব্ধ, বাইরে শুধু রাতের হাহাকার আর ভেতরে মায়ার মৃদু নিঃশ্বাসের শব্দ। এমন সময় দরজায় টোকা পড়ল। মায়া চিরুনি হাতে রেখেই দরজা খুলে দিল। মীর এসেছে। মায়া পুনরায় দরজা লাগিয়ে দিতে চাইলে মীর দরজা খুলে ঘরের ভেতরে প্রবেশ করে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। মায়া বলল, এত রাতে আপনি এখানে কি করছেন? মীর মায়ার শোবার খাটের উপর শুয়ে পড়ল। হাতে মায়ার চুল বাঁধার ফিতেটা নিয়ে বলল, ছেলেরা মেয়েদের ঘরে রাতেই আসে, আপনি আসতে পারবেন না, চলে যান। অসভ্য লোক একটা। এখন পর্যন্ত সভ্য আচরণই করছি, তাই অসভ্য বলছ? অসভ্যতামি করলে কি করবে? মায়া রাগে গজগজ করতে করতে মীরের সামনে বিছানায় বসে বলল, আপনাকে জবাই করব, চলে যান এখান থেকে, কেউ চলে আসবে। আসুক, আমিও চাই কেউ আসুক। মীরের কণ্ঠে রসিকতার ছাপ। মায়া বলল, উফ, আপনি যাবেন এখান থেকে? উফ, যাব না আমি এখান থেকে। বলেই মায়ার দিকে ঝুঁকে গেল মীর। মায়া বিছানা থেকে উঠে দাঁড়ালো। আশেপাশে কিছু খুঁজছে সে। জগের দিকে তাকালো, পাশে একটা গ্লাস রাখা। মায়া গ্লাসটা মীরের দিকে ছুঁড়ে মারল। মীর গ্লাসটা ক্যাচ ধরে বলল, তোমার এত রাগ? শোনো, মেয়েদের এত রাগ ভালো নয়। বিয়ের পর দেখবা তোমার স্বামী পালিয়েছে। আজ আমি গ্লাসটা ধরেছি ঠিকই, আমার জায়গায় তোমার স্বামী হলে এতক্ষণে ঘুরে তোমার দিকেই মারত।
সেসব নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি চলে যান আমার ঘর থেকে। একদিন দুনিয়া থেকেই চলে যাব, সেদিন আফসোস করবে, মিলিয়ে নিও। মায়া মুখ ভেঙচি দিয়ে বলল, আপনার যাই হোক, আমার তাতে কিছুই যায় আসে না। অন্যের হবু স্বামীর জন্য আমার দরদ দেখিয়ে কী লাভ? মায়া শান্ত ভঙ্গিতে ভাবলেশহীনভাবে বলল। মীর কিঞ্চিত ভ্রুকুঞ্চিত করে বলল, অন্যের স্বামী মানে? মোহিনী, আমি মোহিনীর কথা বলেছি। এমন ভাব করছেন যেন কিছুই জানেন না। তার মানে তুমি মোহিনীর কথা জেনে গেছ? মীর শীতল কণ্ঠে বলল, আমি তো জেনেছি অনেক আগেই, কিন্তু আপনার ছোট্ট মা জানলে কিন্তু। বাকি কথা বলল না। মীর লম্বা শ্বাস ফেলে বলল, আমি জানি তুমি কি বলতে চাচ্ছ। শোনো, ধনী গরিব জাত বেজাত এসব দেখে কখনো প্রেম ভালোবাসা হয় না, বুঝেছ? আমাকে বুঝিয়ে লাভ নেই। যখন ওকে বিয়ে করবেন তখন আপনার ছোট্ট মা আর আপনার বাবাকে বুঝিয়েন। বলেই মায়া ভেনেশিয়ান আয়নার সামনে বসল, চুল আঁচড়াতে মনোযোগ দিল। মীর বিমুগ্ধ চোখে আয়নায় মায়ার মুখটি দেখছে। মায়া ঘাড় ঘুরিয়ে মীরের দিকে দেখে বলল, আপনি যাচ্ছেন না কেন? যাওয়ার জন্য তো আসিনি। অদ্ভুত, আমার ঘরে আপনাকে কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। কী ধরনের কেলেঙ্কারি? আপনিই বলুন কী ধরনের কেলেঙ্কারি? মায়ার মুখে কিছুটা ক্রোধ ভেসে উঠল। মীর বলল, প্রশ্নের বিপরীতে প্রশ্ন হয় না, আমি আগে প্রশ্ন করেছি। শোনো, আমি তোমার ওই বাপ ভাইকে ভয় পাই না। তোমার ইচ্ছে হলে ডেকে এনে বলতে পারো আমি তোমার ঘরে এসেছি। আমি বলবো। কি বলবে? মীর বিছানা ছেড়ে মায়ার দিকে এগিয়ে বলল, বলবো আপনি জোর করে আমার ঘরে ঢুকেছেন। শুধু ঘরেই ঢুকেছি, কিছুই করিনি। আর তুমি আমার বোনের মতো, আমি তোমাকে সেই চোখেই দেখি। মায়া দাঁড়িয়ে মীরের মুখোমুখি হয়ে বলল, সত্যি আমাকে বোনের চোখে দেখেন? মীর ঢং করে বলল, অর্ধেক বোনের চোখে দেখি, অর্ধেক চোখে অন্য কিছু দেখি। আপনার চরিত্রের ঠিক নেই। আপনার বাবাকে দেখে তো ভদ্রলোক মনে হয়। নিজের স্ত্রী চলে যাওয়ার পর আর দ্বিতীয় বিয়ে অবধি করেনি।আর আপনি? চরিত্র তুলে কথা বলবে না, একশো বার বলবো। যতক্ষণ না এখান থেকে যাবেন ততক্ষণ কথা শোনাতে থাকব। আপনার চরিত্রের ঠিক নেই। চরিত্র তুলে কথা বলে বড্ড ভুল করলে,এখন দেখো।
আহির ও রাদীপ প্রায় দেড় ঘন্টার মতো অপেক্ষা করল মীরের জন্য। ঘড়ির কাঁটা এখন সোয়া একটায়। আকাশে আজ রূপালি চাঁদতারা, নারকেল গাছের পাতাগুলো ঝিরিঝিরি শব্দ করছে। শেয়ালের ডাক আসছে না আজ। মনে হচ্ছে ওরাও the silent manor বইটির ঘটনা নিস্তব্ধে শুনছে। চাঁদনি আলো এসে আহিরের ঘরের বারান্দায় পড়েছে। সে বারান্দায় দাঁড়িয়ে আছে হাতে সিগারেট নিয়ে। সিগারেট জ্বলে ক্ষয় হচ্ছে, অথচ সেদিকে তার খেয়াল নেই। কানের কাছে শামসুলের জীবনের শেষ আকুতি আর মিনতিগুলো প্রতিধ্বনিত হচ্ছে। সে দেখেনি, সাইলেন্ট ম্যানর বইয়ের ঘটনাগুলো পড়েছে, কল্পনা করেছে। তার মনে এখন পর্যন্ত যতটুকু পড়েছে ততটুকুই গেঁথে আছে। আহিরকে যে অচেনা ব্যক্তি বইটি পড়তে বলেছে তার কথা মনে পড়ল। আগামীকাল লোকটি আহিরের জন্য অপেক্ষা করবে। অনেক আশা ভরসা নিয়ে আহিরের কাছে এসেছে। আহির তার ভরসা রক্ষা করবে বলে মনে মনে প্রতিশ্রুতি করল। হাত থেকে সিগারেটের বাদবাকি খণ্ডটি ফেলে দিল। বারান্দা থেকে চেয়ারে এসে বসল। The silent manor বইটি হাতে নিল। এখন পর্যন্ত চল্লিশ নম্বর পৃষ্ঠায় পৌঁছেছে। বাকি পৃষ্ঠা উল্টাতে আহির সাহস করল না। অজান্তে তার হাত কাঁপছে। টেবিলে রাখা জল থেকে এক গ্লাস জল খেয়ে নিল। শান্ত হওয়ার চেষ্টা করল। রাদিফ একটা লকেট ঘোরাতে ঘোরাতে আহিরের ঘরে উপস্থিত হয়। আহিরের সামনের চেয়ারে বসল। আহির এখনও বইটির পরবর্তী পৃষ্ঠায় যায়নি। রাদিফের হাতে লকেট দেখে আহির জিজ্ঞেস করল, এটা কিসের লকেট? বাবা বলেছেন জমিদার বংশের ছেলেদের গলায় এই ধরনের লকেট রাখা উচিত। রত্নখচিত পেন্ডেন্ট, রুবি পাথরের তৈরি। কিন্তু আমার এসব ভালো লাগে না। রাদিফের বক্তব্য শেষ হওয়ার আগেই মীর উপস্থিত হয়। এসেই চেয়ারে ধপ করে বসে পড়ল। জগ থেকে জল ঢেলে দুই গ্লাস জল খেয়ে নিল। মীরকে উদাসীন দেখালো। রাদিফ জিজ্ঞেস করল, কোথায় ছিলিস? মীর সাথে সাথে জবাব দিল না। কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, ছাদে। অনেক সময় ধরে বসেছিলাম, তাই হাঁটতে গিয়েছিলাম। মিথ্যা বলছিস। আমি কখনো মিথ্যা বলি না, মীর বলল। রাদিফ প্রসঙ্গ পাল্টে বলল, বাদ দে, এই লকেটটা তোর গলায় পরিয়ে দিচ্ছি। আমার এসব পরতে ভালো লাগে না, তোকে মানাবে। মীরের গলায় লকেটটা পরালো। মীর ক্ষীণস্বরে বলল, আমি কি জমিদার নাকি? আমাকে পরাচ্ছিস কেন? আহির বলল, তোকে ভালোই মানাচ্ছে, এসব নিয়ে আর কথা বলিস না, আমরা বইটা পড়ি। মীর ও রাদিফ চুপ হয়ে বসল। আহির বইটা হাতে নিল, পরবর্তী পৃষ্ঠায় গেল।
রায়ানসহ সবাই অট্টহাসিতে তলিয়ে গেল। একচোখা ব্যক্তি তাদের হাসি থামিয়ে বলল, এত হাইসো না, আগে রক্তশশীকে খাইতে দাও, ও ক্ষুধায় ছটফট করছে। দুজন অনুচারী শামসুলের দেহখানি বাঘের সামনে দিল। রক্তশশী বেশ আরাম করে খাওয়া শুরু করেছে। শামসুলের একটি হাত রক্তশশী মুখে দিয়ে কড়কড় শব্দে খাচ্ছে। মানুষের হাড় খাওয়ার শব্দ ফারদিনা প্রথম শুনছে। বাতাস যেন শব্দটিকে তার কানের কাছে পৌঁছে দিচ্ছে। সে ভয় পাচ্ছে। সুফিয়ান ফারদিনাকে নিজের বুকের সাথে চেপে ধরে রেখেছে। রক্তশশী খাচ্ছে। একচোখা ব্যক্তি বলল, আজও একটা মানুষ খাইছে, পেট পুরোপুরি ভরে নাই। এরকম চলতে থাকলে আমাদের রক্তেশ্বরী দুর্বল হয়ে যাইব। আরিফ বসা থেকে উঠে দাঁড়ালো। দুই হাত পেছনে বেঁধে বলল, তুমি আছো কিসের জন্য? গ্রামে কে বা কারা একমাত্র সন্তান এবং নিখোঁজ যারা আছে তাদের খোঁজ নাও, এরপর আমাদের সন্ধান দেবে। একচোখা ব্যক্তি বলল, আজ্ঞে আপনারা যা কইবেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করমু। সায়েম বলল, ভাই, আব্বা নিশ্চয়ই আমাদের অপেক্ষা করছে, চলো এখন যাই। রায়ান একচোখাকে লক্ষ্য করে বলল, রক্তেশ্বরীকে নিয়ে যাও, ওকে সাবধানে রাখবে। একচোখা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। এরপর সে চারদিকে গভীর দৃষ্টিতে গোলাকারভাবে দেখল, যেন তারা ছাড়াও এখানে ফারদিনা আর সুফিয়ান আছে তা উনি টের পেয়েছে। রক্তেশ্বরী শামসুলের দেহটা স্বাদ করে খাচ্ছে। শরীরের সবটুকু অংশ প্রায়ই খাওয়া শেষ, এখন শুধু মুন্ডুটা বাকি। শামসুলের বুকের অংশটি রক্তশশী খেতেই মুন্ডুটা একদিকে সরে যায়। রক্তশশী কিছুটা গর্জে ওঠে, যেন খাওয়ার সময় থালার খাবার পড়ে গেছে তাই ওর রাগ উঠেছে। রায়ান এরকম দৃশ্য দেখে শামসুলের মুন্ডুটি পা দিয়ে রক্তশশীর দিকে এগিয়ে দেয়। এবারও তৃপ্তি করে খেল। সুফিয়ান ফারদিনাকে বলল, তোমার ভাইয়েরা চলে যাবে এখন, ওরা যাওয়ার আগে তুমি বাড়ি চলে যাও। ফারদিনা শান্ত চোখে বোঝালো সে যাবে। মিনিট তিরিশের পরে সুফিয়ান ফারদিনাকে তালুকদার বাড়ির পেছন অবধি দিয়ে আসে। ঝিলমিল সেখানেই অপেক্ষা করছিল ফারদিনার জন্য। ফারদিনা নিষ্প্রভ ভঙ্গিতে একবার সুফিয়ানের দিকে দেখল, এরপর প্রাচীরের ছোট্ট দরজা খুলে ভেতরে চলে যায়।
সুফিয়ান শরীরের সমস্ত বলশক্তি ছেড়ে এক পা দুই পা করতে করতে পিছু পা হচ্ছে। তার দৃষ্টি ফারদিনার ঘরের দিকে। অন্ধকার তার ঘর। ফারদিনা ঘরে পৌঁছালেই আলো জ্বলবে। সুফিয়ান সেই আলোর অপেক্ষা করছে। তার পেছনে জন্তু জানোয়ার না পরীক্ষা সেসব নিয়ে ভাবছে না। তার পেছনের অংশে বিশাল ক্ষেত। ক্ষেত হলেও রাতের অন্ধকারে বিষাক্ত কত কি থাকতে পারে। সুফিয়ান নিজের ক্ষতির কথা এখন মোটেই ভাবছে না। সমস্ত ভাবনা জুড়ে ফারদিনা। কয়েক মিনিট হয়ে গেছে ফারদিনার ঘরের দিকে তাকিয়ে আছে, এখনও আলো জ্বলেনি। এর মানে ফারদিনা ঘরে পৌঁছায়নি। সুফিয়ান ঘাড় উঁচিয়ে তাকিয়েই রইল, হাঁটা থামিয়ে দেয়। অবশেষে ফারদিনার ঘরে আলো জ্বলে উঠেছে। ফারদিনা ঘরে পৌঁছেছে। সুফিয়ান এক চিলতে হাসি আনল ঠোঁটের ফাঁকে। ফারদিনা ঘরের জানালা খুলে দিল। তার ঘরের পেছনের দিকে জানালা খুলে দিলে পূব দিক পরিষ্কার দেখা যায়। সুফিয়ানের সাথে সে সবসময় দেখা করতে পূব দিক থেকেই যায়। ফারদিনা ক্ষেতের দিকে তাকালো। সুফিয়ান দাঁড়িয়ে আছে। চাঁদনির আলোয় স্পষ্ট দেখা না গেলেও বোঝা যাচ্ছে সুঠাম দেহের অধিকারী সুফিয়ান দাঁড়িয়ে আছে। ঝিলমিল ফারদিনার পাশে দাঁড়িয়ে বলল, এত ঘুরছোস তারপরেও মন ভরে না, আবার জানালা দিয়া উকি মাইরা তাকাইয়া আসোস। ভালোবাসার মানুষটির সাথে সময় কাটালে মনে হয় সময় ফুরিয়ে যায়, সময় যেন উড়ে উড়ে পালিয়ে যায়। কিন্তু সে যখন কাছে থাকে না তখন মনে হয় সময় দিন ফুরাচ্ছে না। তোর মনে হচ্ছে আমি এতটা সময় ছিলাম, আর আমার মনে হচ্ছে এই তো গেলাম। হইছে, প্রেমের সংলাপ শুনতে চাই নাই। আমি বাপু এমনিতেই তোর লাইগা চিন্তায় থাকি, কখন তোর রাক্ষুসে ভাইগুলা চইল্লা আয় বলা যায় না। ভুল বলিসনি, আমার ভাইগুলা আসলেই রাক্ষুসে। সম্ভব হলে হয়তো জীবিত মানুষ খেয়ে ফেলত। ঝিলমিল নিজের চুলের ঘ্রাণ নিতে নিতে বলে, দেখিস তোর বাসিওয়ালারে যেন না খায়। একজন কৃষকের লগে প্রেমের সম্পর্ক মানবে বইলা তো আমার মনে হয় না। না মেনে নিলে কি আমি পালিয়ে যাব? কোথায় পালিয়ে যাবেন? কুদ্দুসের কণ্ঠ। ফারদিনা ঘুরে তাকালো। ঝিলমিল এলোমেলো চোখে তাকালো কুদ্দুসের দিকে। ফারদিনা কুদ্দুসের সম্মুখে হাজির হয়।
কালু ভাই, তুমি এখানে? আমি দেখতে কিন্তু অতটাও কালো না। আপনার আব্বা আমাকে শুধু শুধু কালু নাম দিছে। আপনি জানেন, আমাদের পাড়ার অনেক মেয়েরা আমার জন্য পাগল ছিল। তাই নাকি কালু ভাই? বেশ তো, একদিন তোমার প্রেম কাহিনী আমরা শুনব। তবা তবা, আমার কোনো প্রেম কাহিনী নাই। যদি আপনি চান তাহলে প্রেম কাহিনী হবে। বলা শেষে মুখ চেপে হাসল। ঝিলমিল ফারদিনার দিকে একবার চেয়ে এরপর কুদ্দুসকে লক্ষ্য করে বলল, আমরা ওই বিষয়েই কথা কইতেছিলাম। তুমি তো এই বাড়ির কামের লোক, তোমার লগে তো সহজে এই বাড়ির কেউ সম্পর্কটা মাইনা নেব না। তাই ফারদিনা কইতে আসিল পালাইয়া যাইব, মানে তোমার লগে। কুদ্দুস ঝিলমিলের মুখে এমন কথা শুনে হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে রইল ফারদিনার চোখের দিকে। ও স্বপ্নের শহরে হারিয়ে গেল। সেখানেও দেখছে ধানক্ষেতের মধ্যে দিয়ে ফারদিনার হাত ধরে দৌড়াচ্ছে দুজনে। প্রচণ্ড বাতাসে ফারদিনার চুল উড়ে যাচ্ছে। ও বেশ খুশি। ঠিক কিছু দূর যেতেই রশিদ তালুকদার এবং তার চার ছেলেরা ওদের সামনে উপস্থিত হয়। সবাই হাতে অস্ত্র নিয়ে ওত পেতে দাঁড়িয়ে আছে। ফারদিনা আর কুদ্দুস দাঁড়িয়ে যায়। রশিদ বলল, এই কালুর ঘরে কালু, তুই সারা জীবন আমার সেবা করার প্রতিশ্রুতি দিয়ে এখন আমার মেয়েকে নিয়ে পালাচ্ছিস। ধর ওকে, ওর ঘাড় থেকে মুন্ডুটা আলাদা করে ফেল। রশিদের এক কথায় কুদ্দুস স্বপ্নের শহর থেকে চলে আসে। বেশ হকচকিয়ে গেল ও। বলল, না, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। আপনার জন্য আমি আমার প্রাণের ঝুঁকি নিতে পারবো না। এসব নিয়ে পরে ভাবব। আপনাকে সর্দার ডাকে, চলুন। বলেই চলে যায় কুদ্দুস। ফারদিনা গুনগুন করতে করতে রশিদের ঘরের দিকে যাচ্ছে। ভাবনায় তার সুফিয়ান। আজ সুফিয়ানের সাথে অনেক সময় কাটিয়েছে, কিন্তু শেষমেশ তার ভাইদের নিষ্ঠুর কর্মের জন্য সুন্দরতম অনুভূতিগুলো ভেঙে গেছে। সেসব ভাবতে ভাবতে সামনে এগোতেই রায়ানের সাথে ধাক্কা খায়। হঠাৎ ধাক্কা খাওয়ায় ফারদিনা আঁতকে উঠল। রায়ান বলল, বেখেয়ালিভাবে হাঁটছিস যে, মন থাকে কোথায়? রায়ানের কণ্ঠ স্বাভাবিক শান্ত, কিন্তু ফারদিনা ভয়ে ঢোক গিলল। জবাব দেওয়ার মতো কোনো শব্দ পাচ্ছে না, অথচ রায়ান একটা সাধারণ প্রশ্ন করেছে। রায়ান ফারদিনার দিকে এগিয়ে মৃদু হাসল, বলল, আমার ছোট্ট বোনের চোখে ভয় দেখতে ভালো লাগে না। কোনো কারণে ভয় পেয়ে আছিস? না, আমি আব্বার ঘরে যাচ্ছিলাম, হঠাৎ তোমার সাথে ধাক্কা লেগে যায়। কোনো ব্যাপার না, যা। বলেই রায়ান যেতেই থমকে দাঁড়িয়ে পড়ল, যেন শত্রুদল তাকে পেছন থেকে আক্রমণ করেছে। ফারদিনার যাওয়ার পানে রায়ান ঘুরে তাকালো, কঠিন গলায় বলল, দাঁড়া। ফারদিনা দাঁড়িয়ে যায়। চোখ দুটো বারবার এদিক ওদিক করছে, না চাইতেও ভয়ে গলা শুকিয়ে গেল। রায়ান ফারদিনার দিকে এগিয়ে গেল, তার পায়ের দিকে তাকিয়ে বলল, তোর পায়ে কাদা কেন? বলেই রায়ান ফারদিনার পায়ের কাছে বসে মনোযোগ দিয়ে কাদা দেখল। এরপর কাদা হাতে নিয়ে বলল, এগুলো তো ক্ষেতের কাদা, দীর্ঘদিন এই ক্ষেতে চাষ করা হয় না, কাদা এখনও শুকায়নি, তার মানে সদ্য লেগেছে। কোথায় গিয়েছিলি? ফারদিনা শুধু জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, বুকের ভেতর ধুকধুক শব্দ বাড়ছে। জবাবে কি বলবে? বাড়ির ভেতরে এমন কোনো জায়গা নেই যেখানে কাদা আছে, একমাত্র বাড়ির বাইরে। মিথ্যা বললেও সে ফেঁসে যাবে। ফারদিনা জবাব দেওয়ার আগেই সায়েম আরিফ উপস্থিত হয়। সায়েম রায়ানকে বলল, ভাই তুমি রেগে আছো কেন? ও কি করেছে? তোরা এখানে, কিছু হয়েছে? তোর চোখ মুখ লাল কেন? জিজ্ঞেস করল আরিফ রায়ানের দিকে তাকিয়ে।